আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আগামী 27 তারিখ রবিবার তোমাদের ইতিহাস পরীক্ষা হবে। এই ইতিহাস পরীক্ষার জন্য অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে, আমরা কতগুলো অধ্যায় পড়ব, আসলে কি পড়ব, কতটুকু পড়ব জানি না। সেই সুবাদে আজকে তোমাদের আমি একটু শর্টকাট করে সাজেশন দিচ্ছি, যারা একটু এটা থেকে দেখলেই অনেকাংশে কমন পাবা। আমি এমসিকিউ সহ আজকে বেশ কয়টা অধ্যায় বা 5 থেকে 6টা অধ্যায় তোমাদেরকে দিয়ে দিব। পরের দিন আবার নতুন করে ভিডিও দিব, ওইখানে এমসিকিউ সলিউশন সহ দেখা যাবে। তো এখন তোমরা একটা জিনিস ভিডিওটি স্কিপ না করে দেখে নাও। ইতিহাসে পরিচিতি আমরা এটা পড়বে, এখান থেকে থাকবে এমসিকিউ, এখান থেকে আমরা পড়বো এমসিকিউ। আগে অধ্যায়গুলোর কথা বলি। এরপরে দেখো প্রাচীন বাংলার জনপদ, প্রাচীন বাংলার জনপদ এটার থেকে পড়বো আমরা সিকিউ। এরপরে দেখো তৃতীয় গেল, আমরা 7টা অধ্যায় আমরা মিনিমাম বেছে নেব। এই 7টা অধ্যায় থেকে আমরা 7টা প্রশ্ন জানি আসলে পারি, সেই সব আগে লিখতে জানি পারি। এরপরে দেখো প্রাচীন বাংলার যে প্রাচীন বাংলা ছিল, প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস, এটার থেকে আমরা অবশ্যই পড়াটা একটু ভালো মতো দেখে যাব সিকিউর জন্য। আর এই যে এখানে দেখো চতুর্থ অধ্যায়টা ছিল, এটাও আমরা পড়ব সিকিউয়ের জন্য। 3টা অধ্যায় সিকিউ হইল। মধ্যযুগের বাংলা, এটা আমরা পড়ব এমসিকিউ এর জন্য। বাংলার ইংরেজ শাসন, এটা পড়বো আমরা সিকিউ এর জন্য। আচ্ছা, তারপরে দেখো এখানে ইংরেজ শাসনের আমরা এটা হচ্ছে আমরা পড়বো এমসিকিউ এর জন্য। নবম অধ্যায়টা পড়বো এমসিকিউ এর জন্য। একাদশ অধ্যায়টা পড়বো আমরা সিকিউ এর জন্য। তারপরে হচ্ছে এখানে 70-এর নির্বাচন, এটা পড়বো আমরা এমসিকিউ এর জন্য। বঙ্গবন্ধু শাসনক্রম, এটা হচ্ছে তোমার এমসিকিউ এর জন্য। আর হচ্ছে সামরিক শাসন, এটাও পড়বো আমরা এমসিকিউ এর জন্য। আর বিশেষ করে যারা এটা পারে দর্শক, এই যেটা পড়বো আমরা সিকিউ এর জন্য। আচ্ছা, পরবর্তীতে দেখবা আমি তোমাদেরকে একটু ডিউরেশন দিয়ে দিচ্ছি যে প্রথম অধ্যায় আসলে কোন বিষয়গুলো সরাসরি বোর্ড বই থেকে নেওয়া। দেখো যেগুলো আছে ইতিহাস, এই যে সঠিক ইতিহাস সবসময় সত্য নির্ভর রচিত হয়। এরপরে দেখো আমি দাগিয়ে দাগিয়ে দিচ্ছি, এখানে গ্রিক শব্দ যেমন আছে, যেমন প্রথমকার পেজ, তোমরা আসলে এমসিকিউ বা সিকিউ কোথা থেকে পড়বে সেটা সম্পর্কে ধারণা দিচ্ছি। দেখো এই যে প্রথমকার যে দ্বিতীয় পৃষ্ঠাটা আছে বোর্ড বই, এটার থেকে পড়বা এমসিকিউ আর হচ্ছে জ্ঞানমূলকগুলো পড়বা। যেমন ইতিহাস হলো বর্তমান ও অতীতের সংলাপের এটা। এরপরে হচ্ছে দেখো হেরোডোটাস হচ্ছে যথার্থই বলেছিলেন ইতিহাস অনুসন্ধান ও সত্যাত্ম সন্তান নিয়ে গঠিত। history শব্দ এটার থেকে তোমরা অনেকটাই পাবা। ইতিহাস হচ্ছে দুই প্রকার, একটা লিখিত ইতিহাস আর একটা হচ্ছে অলিখিত ইতিহাস। বিশেষ করে আমরা দেখো যে আইন আকবরী কার লেখা, এটা ছিল বিশেষ করে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আইন আকবরী আবুল ফজল, তবকাত নাসির সিরাজউদ্দৌলা মিনহাজের লেখা। আচ্ছা, এই কয়টা আমাদের বেশি করে পড়তে হবে। তোমাদের দেখো যে সাহিত্যের যেটা দেওয়া আছে এটা আমরা পড়ব মূলত এমসিকিউ এর জন্য।
এরপরে বোর্ড বইটা যদি দাগিয়ে দেই, ইতিহাসের পরিসর, এটা আমরা পড়ব ক্ষয়ের নাম্বারের জন্য, এটা খ নাম্বারের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আর গঘর জন্য আমাদের মূলত গঘর জন্য যদি প্রশ্ন হয় তাহলে দেখবা ইতিহাসে প্রকারভেদ ভৌগোলিক থেকে শুরু করে এইটুক হচ্ছে আমাদের গঘর জন্য। এইভাবে যদি তুমি একটু দেখে যেতে পারো অধ্যায়টা, তাহলে তোমারটা অনেকাংশে কমন আসবে। এরপরে দেখো তৃতীয় অধ্যায় থেকে পড়বো যে এখানে যেটা দেওয়া আছে এখানকার আবহাওয়া, মানে বাংলাদেশের আবহাওয়া হচ্ছে নাতিশীতোষ্ণ, এটা বিশেষ করে ইম্পর্টেন্ট, এটা আমাদের আসতে পারে পরীক্ষায়। এরপরে স্যার এইখান থেকে দেখেন একটা প্রশ্নই মাত্র আছে যে পশ্চিম আর পূর্ব পাকিস্তানের মধ্যে দেখো 1100 মাইলের ভৌগোলিক দূরত্ব এটা দেওয়া আছে, এটার থেকে আমরা পড়তে পারি। আর বিশেষ করে আমরা গঘর জন্য যেটা পড়বো বঙ্গ, দেখো এই যে এখানে দেওয়া আছে বঙ্গ গৌর যেটা দেওয়া আছে, জনপদ কাকে বলে ক নাম্বারের জন্য 100% লিখে নিতে তোমরা পারো। এরপরে দেখো খন, এটা আমরা পড়বো গঘর জন্য বঙ্গ পড়ব, গৌর পড়ব, আর একটা স্যার পুণ্ড পড়ব। এই তিনটার থেকে আমাদের প্রশ্ন 100% কমন যে আসবে। একটাবার যদি তোমরা দেখে যেতে পারো 100% যে কোনো বোটের জন্যই ডিউরেশন দিয়ে গেলাম, এটা কিন্তু কমন আসবে। বিশেষ করে যদি আরও বলি মাসনে পাল বংশটা কি, এটা এমন একটা প্রশ্ন খ নাম্বারের জন্য আসতে পারে তোমাদের। এভাবে কেউ কখনো দেখিয়ে দিছে কিনা জানি না, বোর্ড বইটা কিন্তু আমাদের অ্যানালাইসিস করা খুবই যে দরকার। আর একটা জিনিস দেখো, পূর্ব বাংলা রাজ্য যে স্বাধীন, পৃষ্ঠা নম্বরটা হচ্ছে কত 37, এটা গগর জন্য যদি তোমরা পড়ে যেতে পারো তোমাদের অনেকাংশে লাভ হবে। আমরা দেখো পঞ্চম অধ্যায় থেকে যেটা পড়বো পঞ্চম পৃষ্ঠা সেটা পড়বো গঘর জন্য একটু দাগিয়ে দেই। ঘ নাম্বারটা যদি প্রাচীন বাংলার আচার অনুষ্ঠান উৎসব রীতিনীতি হয়, এটা আমরা একটু ভালো মতো পড়ে নিব, এটা অনেক ইম্পর্টেন্ট ছিল। 71 পৃষ্ঠা যে বড়ই যে এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বারো ভূঁইয়াদের নামের ইতিহাস সম্পর্কে আমাদের ধারণা থাকা যে চাই, বারো ভূঁইয়ারা কী করেছিল সেটা সম্পর্কে আমরা একটু ধারণা নিয়ে গেলে অনেকটাই লিখতে পারবো। বারো ভূঁইয়া যে ছিল, বারো ভূঁইয়াদের ইতিহাস সম্পর্কে আমাদের জেনে গেলে ক্ষতি তো নাই, এই সম্পর্কে যদি আমরা জেনে যেতে পারি তাহলে প্রশ্ন একটা যে কমন পাবই। পেজটা যে ছিল 94, এইখান থেকে যে প্রশ্ন কিছু আসবে, দাগানো জিনিসগুলো একটু কঠোর করে পড়ে যাবা এমসিকিউর জন্য, তোমাদের সকল বোর্ডেই এটা হচ্ছে প্রাপ্য, আসতে যে পারে। ইংরেজের যে শাসনটা ছিল, যারা ইতিহাস পড়তেছ ইংরেজের শাসনটা জানা যে তোমাদের বড়ই প্রয়োজন। খ নম্বরের জন্য 100% একটা কমন দিয়ে দিলাম। চিরস্থায়ী দ্বৈত শাসন বলতে কি বোঝো, এটা যে আসবেই। এরপরে হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কি যে বোঝো, এটাও যে খ নাম্বারের জন্য আসবে। একটু ভালো মতো পড়ে গেলে আমাদের তো কোনো ক্ষতি নাই। এই যে ফরায়েজি আন্দোলন, এটা আমরা পড়ব। এরপরে ফরজের যে জিনিসগুলো দেওয়া আছে হাজী শরীয়তুল্লাহর, এটার ইতিহাসটা একটু জেনে যাব।